আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমার মেশিনের প্রথম ডিম গতকাল রাত দশটার পর থেকে বাচ্চা ফুটা শুরু হয়েছে। প্রথমে একটা বাচ্চা ফুটছে, এরপরে সিরিয়ালে একটা একটা করে ফুটতেছে, রাত্রে পর্যন্ত এরকম ফুটছে। ইনশাআল্লাহ আশা করতেছি আরও ফুটবে। প্রথম অবস্থান তো, ইনশাআল্লাহ আল্লাহ রহম করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা মেশিন থেকে বের করছি, করার পরে নিতেছি আলহামদুলিল্লাহ।
আম্মু
এই বাচ্চা প্রথম
লাগিয়ে গেছে, লাগে যায় কেন?
দাও বাবা, খোসা খোসাটা বের করো তাড়াতাড়ি। বাচ্চাগুলো দূরিও না, খোসাটা বের করো। আলহামদুলিল্লাহ, মেশিন থেকে বাচ্চা বের হওয়ার পরে এখন বোর্ডিংয়ের উদ্দেশ্যে নিতেছি। যেটুকু বের হয়েছে এটুকু নিয়ে নিছি, নিয়ে বোর্ডিংয়ের উদ্দেশ্যে নিতেছি। মেশিনটা নিচে রাখছি, বোর্ডিংয়ের ব্যবস্থা দোতলাতে করছিলাম ছাদের উপরে। হুম,
এখন রেখে দেব আমরা তাদের উপর।
বোর্ডিংয়ের উদ্দেশ্যে নিতেছি। মা দরজাটা খোলো। আমার মেয়ে দরজা খুলতেছে। এটা হলো আমার কোয়েল পাখির রুম। আলহামদুলিল্লাহ।
এদিকে ডালেন, এদিকে আয়, ওকে ডালেন, আমি ডালেন,
সরো সরো, আমি সরো, এদিকে আসো।
আমি দেখবো।
এটা হলো আমার বোর্ডিং এর ব্যবস্থা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখছেন
দাও বিসমিল্লাহ, তুমি একটা দাও,
এই কোথায়
বিসমিল্লাহ দাও, হ্যাঁ বিসমিল্লাহ দাও, হুম দাও, আস্তে থো, আস্তে থো, আস্তে আস্তে থো, হয়েছে হয়েছে হয়েছে, দাও সরো।
তারা করে দিছে এবার আমি লোক গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই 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 ইয়ে নো নো নো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বেগুন থেকে ওই ও গাছ গেছে জেলের ভিতরে। আমি কিন্তু সুন্দর করে লড়াই দিই,
সরো সরো।
এক গেলা এখন তো বেশি দাঁড়।
ওই ওকে টাঙ্গি টাঙ্গি করে হুম চলে গেছে। হ্যালো এক বিকাল আমালুম কালিম তোমাদের মধ্যে।
আলহামদুলিল্লাহ, প্রথম আল্লাহর অশেষ রহমতে প্রথম বোর্ডিং করছি। এর আগেও আমি এখানে বোর্ডিং বাইরে থেকে কিনে আনছি। এগুলো আমার নিজের নিজের মুরগির মোটা ফুটানো বাচ্চা। আমি এর আগে বাইরে থেকে কিনে এনে এখানে বোর্ডিং করছি। ইনশাল্লাহ বোর্ডিংয়ে আমি সফলতা পাইছি। হ্যাঁ, খাওয়ার পানি আপাতত লাইসোভিট দিছি, আর লেয়ার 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 ইয়া সোনালি স্টার্টার, ওটাকে জিরো ইয়া মেশিনে পাউডার করে খাইতে দিছি। কিছু নিয়ে নিচে দিতেছি, কিছু ইয়েতে দিছি, মিলাই সব কিছু দিছি। সবগুলা দলাদলি রয়েছে। দেখি আল্লাহর অশেষ রহমত, আল্লাহ রক্ষা করার মালিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ ইনশাল্লাহ গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, আমিন।